घुंघरू की तरह बजता ही रहा हूँ मैं, कभी इस पग में कभी उस पग में बजता ही रहा हूँ मैं, घुंघरू की तरह बजता ही रहा हूँ मैं। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিও শুরুতে যে গানটা গাইলাম সেই গানটা কেন গাইলাম, অ্যাকচুয়ালি গানটা যখন আমি বলবো যে ভিডিওটা কী নিয়ে হচ্ছে তখন আপনারা যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। টিনের একটা ভিডিও দেখলাম, তো ভিডিও শুরুতেই যেটা চোখে পড়ে সেটা কি, টাইটেল আর থাম্বনেল। তো থাম্বনেলে দেখলাম একটা হাতের মধ্যে দেখে মনে হলো একটা ওই ঘুংরু বা পায়েল বা নুপুর তোড়া যা হোক একটা যেটা আমরা বলি সেরকম একটা কিছু হাতে নিয়ে ছবি দিয়েছে, একটা ছবি মানে অনেকগুলো ছবির মধ্যে একটা ছবি। তো সেই জন্যই আজকে আমার হঠাৎ করে এই পায়েল বা ঘুংরু নিয়ে অনেক গান আছে, কিন্তু এই গানটা মনে পড়লো কারণ টিনের লাইফটা এখন সেরকমই হয়ে গেছে, তাই না? ঘুংরু কি তারা বাজতা হি রাহা হুঁ मैं, কভি ইস পগ মে কভি উস পগ মে বাজতা হি রাহা হুঁ मैं। এখন একবার মানে ওই ও তো ঘুংরু না, ও রীতিমতো মন্দির কা ঘন্টা হয়ে গেছে, যে আসছে সেই ওকে বাজিয়ে দিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তাই জন্যই আজকে এই মানে ভিডিও শুরুতে ইন্ট্রোডাকশনে এই গানটা গাইলাম। তো তারপর চলে আসি কি না টাইটেল। টাইটেলে কি যে জামাই ষষ্ঠী, ওরে বাবা জামাই ষষ্ঠী। তো অবশ্যই এই টাইটেলটা দেখে লোকে ঝাঁপিয়ে পড়বে, কারণ জামাই তো নতুন দুজন, হুম দুজন জামাই আমরা জানি জোড়া কার্তিক পড়েছিল, তো সেই দুজন, তাহলে দেখি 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 তাহলে কি অবশেষে ফোকলাকে আমরা দেখতে পাবো হুম করে বসে বসে খাচ্ছে, হুম জামাই ষষ্ঠী খাচ্ছে, এটা কি দেখতে পাবো? না না, এটা দেখার এখন আপনারা আশা ছেড়ে দিন। এটা হবে সব কিছুই হবে, নিজেদের মতো করে যেটুকু করার করবে, কিন্তু দেখাতে পারবে না, কারণ ওটা জামাই ষষ্ঠী হবে না তো, ওটা তো চোর ষষ্ঠী হবে। যেরকম চুরি করে করে লুকিয়ে লুকিয়ে রাত্রে দিনে মানে রাত্রে আসে ভোরবেলা চলে যায়, ওই রকমই চোর ষষ্ঠী লুকিয়ে লুকিয়ে করা হবে, সেটা আমাদের দেখানো হবে না, কিন্তু আমরা সবাই বুঝতে পারবো। যেমন কিনা দেখে বুঝতে পারি যে এতগুলো লোক সবার হাতে যার যার প্লেট, তাছাড়াও একটা প্লেট উজ্জ্ব এক ভূতের জন্য ছেড়ে রাখা হয়েছে বলেছিলাম না, তো সেরকম ওই চোর মানে ভূতু চোরের জামাই ষষ্ঠী হবে, তো সেটা আমরা দেখতে পাবো না। কিন্তু কার জামাই ষষ্ঠীটা আমরা এখন শুনতে পাচ্ছি সেটা হচ্ছে কি আমাদের লাইফা। তো লাইফা যাবে শ্বশুরবাড়ি, সঙ্গে যাবে কে? কে আবার বউ, আবার কে, আর তা ছাড়া কেউ যায় নাকি? যখন ছেলে মেয়ে হবে তখন ছেলে মেয়ের সাথে করে সুন্দর করে যাবে। তো এখন এটা প্রথম বছর জামাই ষষ্ঠী অবশ্যই স্পেশাল, তো সেই জন্য কিছু কেনাকাটা হবে। মানে আজকের ভিডিও শুরুতেই বলে দিল যে আজকের ভিডিওর বিষয়বস্তু কি না জামাই ষষ্ঠী উপলক্ষে কিছু কেনাকাটা, সেটাই আজকে আমাদের কন্টেন্ট। তো ভিডিওটা শুরু হলো যথারীতি যেরকম টিন নিজের আন্দাজে ফেক একটা হাসি জোর করে নিয়ে এসে, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও খুব ভালো আছি। হ্যাঁ, এদিকে আমাকে সমস্ত কিছু দায় দায়িত্ব নিজেকেই নিতে হয়, নিজেকে খুশি রাখার জন্য নিজেকেই দায়িত্ব নিতে হয়। লিখেছিল না একবার ওই যে কি যেন বলে ওইটা কি ছিল, পনেরো চোদ্দোই ফেব্রুয়ারি, মানে ভ্যালেন্টাইন্স ডের আগের দিন, মনে আছে? মানে ফোকলাকে এত মানে ভেবেছিল ফোকলা অনেক কিছু ওকে দেবে বুঝি, প্রথম বছর একসাথে কাটাচ্ছে, একসাথে নিজেরা মানাচ্ছে, হুম, ও যেখানে কিনা দেখিয়ে দিয়েছে যে কত কিছু ও শপিং করছে ওর ভ্যালেন্টাইনকে দেওয়ার জন্য, সেই কুশান থেকে শুরু করে শোপিস থেকে শুরু করে টেডি থেকে শুরু করে অনেক, তারপর আবার দামি একটা যেটার অওকাত নেই, ওই চোরটার হাতে পড়ার যে অওকাত নেই, সেই স্মার্টফোনও, এই সরি স্মার্ট ওয়াচও ও কিনেছে, যেহেতু সন্দীপের হাতে আছে তো সেই জন্য ফোকলাকে তো পড়তেই হবে, সেই কী করবে, তো এই একটা ভালো উপলক্ষ সেটাও কিনেছে। এদিকে ওকে কি দেবে সে আর দেখছে কিছুই, কোনো কিছুই তার কোনো উচ্চবাচ্য নেই। তখন বাধ্য হয়ে ওর একটা সেই পুরনো কানের দুল সেটাকে ওই জেঠুর দোকান থেকে ঘষা মাজা করিয়ে যে এনেছিল সেটাই ওর হাতে তুলে দিয়েছিল যে এটা আমাকে তুই দিস। তো তখনই ও বুঝে গেছে যে আমাকে আমার দায়িত্ব ভালো রাখা নিজেকেই নিতে হবে, আমাকে আর কেউ কারোর দায় পড়েনি যে আমাকে ভালো করে রাখবে বলে। তো যাই হোক, সেটা তখন বলেছিল। তো এরপর আবার দেখলাম একজন কে যেন আইসক্রিমের ডাব্বা নিয়ে এসছে, তো সেটাকে এখনও তার তদন্ত চলছে, হুম এখনও তার তদন্ত চলছে। ওদের এলাকার কেউ যদি কেউ দেখতে পায় যে কে এরকম একটা, মানে এদের বাড়িতে যে সম্ভাব্য পুরুষগুলো আছে তার মধ্যে কে কিনেছিল সেটা যদি দেখতে পায়, তো সরাসরি ওর বাপিকে খারিজ করে দেওয়াই উচিত। আর লাইফাও যায়নি, লাইফাকেও, কারণ লাইফা যদি আনতো তো নিজের মুখে বলতো, হ্যাঁ, তো সেও আনেনি আশা করি। তো তাহলে রইল পড়ে কে? অবশ্যই একজন দাদা, যে কিনা যার কিনা বোন না মধুবন বোঝা যাচ্ছে না, আর এক হচ্ছে গিয়ে এই আমাদের ফোকলা, ফোকলা কবিতা চোর। তো দুজনের মধ্যে কে যে দায়িত্ব নিয়েছে রাত বিরেতে আইসক্রিম খাওয়ানো সেটা তো দেবা জানতি। তো যাই হোক, সেখানে বললো যে এখন বললো যে একজন আবদার মিটানোর জন্য নাকি আছে কিছু আবদারের জানি নেই মানে, তো এখন এটা বলার মতো ওর কাছে কেউ একজন আছে। তো ভিডিওতে যথারীতি যেটা বললাম আর কি, শুরু করলো, দিয়ে বললো যে সবাই দেখলাম, মানে ওদের ঘরটা বাড়িটা দেখলে না বিশ্বাস করুন, মানে একটা কীরকম যেন একটা সৃষ্টি ছাড়া টাইপের লাগে। একটা মানুষের একটা গৃহস্থ বাড়িতে মানে সেই সবসময় ওরা বসে থাকে, যেরকম দেখবেন রাস্তায় রাস্তায় যে হনুমান বাঁদরের দলগুলো যারা বেরিয়ে যায় না, তারা এক জায়গায় যখন বসে তখন এ ওর মাথা বাচ্ছে, ওর মাথা গা বাচ্ছে, যেরকম পশ্চারে বসে ওরা সব সময় এই টিনের বাড়িতে সব সময় ওরকমভাবে বসে। আর তাদের মধ্যে একজন হেড থাকবে দেখবেন যে কিনা দূরে বসে থাকবে, সেইটার ভূমিকা ওর ঠাম্মি পালন করে। আমি কিন্তু মানে সরাসরি জানোয়ার বা জন্তুগুলোর সাথে তুলনা করছি না, ওরা ওরা যেরকমভাবে চলাফেরা করে সেই রকম ধরনেরই এরা, সেটা বলছি। তার মানে এটা নয় যে ওরা সেই জন্তুটা, ওরা মানুষ, কিন্তু ওরা মানুষকুলের মধ্যেও সেই জন্তু জানোয়াররা যেরকমভাবে সোশ্যাল সেরকমভাবে এরাও সোশ্যাল। ওদের দেখে ঠিক ওই রকম মনে হয়, দূরে ওর ঠাম্মি ওরকম দূরে বসে থাকে, যেরকম ওই হনুমান বা বাঁদরের দলের বেশিরভাগ হনুমানই হয়, মানে প্রচুর মনে আছে সন্দীপদের বাড়িতে কি আসতো, এখন অনেক কমে গেছে, তাও সেদিন দেখলাম কি বড় বড় সব এপাশ থেকে ওপাশ দৌড়ে দৌড়ে হুই হুই করে দৌড়ে দৌড়ে চলে গেল। ওরা কারোর ক্ষতি করে না, কোনো ক্ষতি টতি করে না, নিজের মতোই নিজে থাকে। ওদের পিছনে না লাগলে ওরাও আপনাদের কিচ্ছু করবে না, কারণ ওরা মানুষের চেয়ে অনেক ভালো। মানুষ যেমন অযথাই পেছনে লাগে, কিন্তু এরা কিন্তু তাও অবশ্যই যদি কারণ পায় তবেই লাগে, নাহলে মানে উত্তর দেয় আর কিছুই না। তো এইটা বললাম বলে আবার কিন্তু আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানের মধ্যে ঢুকিয়ে দেবেন না। অবশ্যই আমরা আমি তো অ্যাকচুয়ালি সামনে কারোর পিছনে লাগি না, আমি যারই লাগি সামনে লাগি, একদম একদম সামনে গিয়ে লাগি, কারোর পিছনে লাগি না। তো আমার প্রসঙ্গ তো এখানে আসবেই না। তো যাই হোক, যেটা বলছিলাম, জোকস অ্যাপার্ট, এটা একটা জোক ছিল। তো যাই হোক, এবার দেখলাম যে ওরকমভাবে বসে বসে শুরু করলো। তো ওর বৌদিকে ওর মা কানের মধ্যে কি কিছু পরিয়ে দিচ্ছিল না কি কে জানে। তো লাইফাকে বললো, কিরে যাবি যে শ্বশুর বাড়িতে, শাশুড়িকে কি দিবি? তোর যাই হোক মুরত থাক না থাক মনটা আছে দেখলাম। বললো সোনার জিনিস দেবো, শাশুড়িকে সোনার জিনিস গিফট করবো। এইটুকু যে বলেছে, হুম, ওর এই মন্দবুদ্ধিতে এইটুকু যে বলেছে, তাতেও কিন্তু অনেক, তাতেও অনেক। হুম, তো সেখানে বললো, আর টিন বললো হুম বাবা সোনা, মানে একদম পুরো ওকে ধরে, মানে যেটুকু ওর মনের মধ্যে আরমান জেগেছিল সেই আরমানকে একেবারে শুইয়ে আরমান কোহলি করে দিয়েছে। তো একদম মানে সোনা, তোর ক্ষমতা আছে, তোর মুরদ আছে, হুম, আমার পয়সায়, বাবার পয়সায়, সবার পয়সায় বসে বসে খাস। হুম, তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে কি, তারপর দেখলাম যে রান্না বান্না, রান্না বান্না কী হবে, খাওয়া দাওয়া কী হবে, সেগুলো সব বললো। সেগুলো ইন্টারেস্টিং, মানে বলার মতো সেরকম কিছুই না, যা হওয়ার হচ্ছে ছাড়ো। তো এরপর বললো, দেখালো কি না ওই সেই কাকু এসছে, রডে বসিয়ে বেল বাজাবো, সেই কাকুর কাছ থেকে নিল আর ঠাম্মির জন্য ব্লাউজ, ঠাম্মির জন্য কটা ব্লাউজ নিল। তো সেখানে ও তার আগে একটা সিন দেখিয়েছিল ছাদের মধ্যে যে কত ফুল ফুটেছে সেটা দেখিয়েছিল, ওর মাও ছিল ও ছিল। তো ওর মাকে দেখলাম তখন ওর মা টিন যে নাইটিটা পরেছিল সে একবার সেই নাইটিটাই দেখলাম ওর মা পরেছে। আমার মনে হয় ওই নাইটিটা টিনের মায়ের, টিন মনে হয় ওর মায়ের কাছ থেকে নিয়ে পরেছিল। তো যাই হোক, কিন্তু যখন আজকে ওই কাকু এসেছিল, কাকুর থেকে যখন জিনিসপত্র কিনছে তখন ওই নাইটি নিয়ে কিন্তু দেখলাম মা মেয়ের মধ্যে বেশ একটা সুন্দর বচসা, মানে বচসা, বচসাটা খানিকটা খুনসুটি মতো। বলছে না না হবে না হবে না। ওর মা মনে হয় বলছিল যে আমার এই নাইটি এটা চলবে না, আমার অন্য নাইটি লাগবে, কারণ আমার গরম লাগে, ভীষণ গরম লাগে, হাত কাটা হোক ফুল ফুল হাতা হোক যা হোক আমার এই নাইটি চলবে না। তো ওর মা মানে টিন আবার বলছিল না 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 এসব বলো না, এসব কিন্তু হবে না। হুম, তো ওর মা বলছিল আমি আমার আমার জিনিস কাউকে দেবো না, আমি কারোর জিনিস নেবও না, আমি কারোর জিনিস না না ব্যবহার করবো না নাকি আমার কারো আমার জিনিস কাউকে ব্যবহার করতে দেবো, এরকম বলে একটা ওদের মধ্যে এমন কিছু একটা হয়েছিল যেটা কিনা এমন খাপছাড়াভাবে আমাদের শোনালো, তাতে বোঝা তো গেল যে কিছু হয়েছে, কিন্তু এক্স্যাক্টলি কি সেটা কিন্তু বোঝা গেল না, মানে আমি অ্যাটলিস্ট বুঝতে পারিনি। তবে আমি বুঝতে পারলাম এটাই যে ওর মা হয়তো বলছিল যে আমার নাইটিগুলো তুই নিয়ে নিয়ে পড়িস, এবার তুই আমাকে কিনে দে, এরকম ধরনের একটা কিছু হচ্ছিল। আর ওর মানে টিনও মনে হয় বলছিল যে এর আগে কদিন আগেও কতগুলো নাইটি কিনেছিল, তো সেগুলো মনে হয় মা বলেছে যে সেটাতে আমার গরম লাগে, তো সেই জন্য ওর মনে হয় বলছিল যে না না আর হবে না, আর হবে না, গরম লাগে তো কী হয়েছে, ওগুলোই পরতে হবে। এটা আমার সম্পূর্ণ আমার মনে হলো, বুঝলাম না। তবে কিছু একটা হয়েছে, দুজন দুজনকে যে বেশ ভালো রকমের ওই কঞ্চি দিয়ে খোঁচাখুচি দিচ্ছে সেটা খুব ভালো করে বোঝা যাচ্ছে। তো টিন কঞ্চি দিয়ে খোঁচাচ্ছিল, ওর মা রীতিমতো বাঁশ দিয়ে দিল, বললো যে আমি কারোর জিনিস নেবও না আর আমার জিনিস কাউকে দেবও না। আর দেখুন এবার এটা যদি বলেন যে এটা তো হয়তো বৌমার সাথেও হতে পারে, কিন্তু তাহলে যদি বলবো যে না, বৌমার চেহারা আর ওদের চেহারা সম্পূর্ণ আলাদা। এরা মা মেয়ে তাও একে অপরের জিনিস এক্সচেঞ্জ করে পড়তে পারে, কিন্তু বৌমার চেহারা ওর শাশুড়ি মায়ের চেহারা মানে শাশুড়ি শাশুড়ি মায়ের যে জিনিসগুলো সেগুলো কিন্তু বৌমার হবে না, ঠিক আছে? তো এটা মা মেয়ের মধ্যেই একটা সুন্দর, এটা ডান্ডা লড়াই হয়েছে আজকে, আজকে ঠান্ডা লড়াই না, আজকে একেবারে ডান্ডা লড়াই হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আজকে আবার দেখলাম যে ওরা খেলছিল আর বললো ওপরে যাবে, তখন দেখলাম তিন কাপ চা, তো তিন কাপ চায়ের মধ্যে সেই স্পেশাল কাপটা কিন্তু রয়েছে, সেই স্পেশাল কাপটা কিন্তু রয়েছে, কিন্তু ওটাতে এরম করে সিপ নিলেও খায় না। তো যাই হোক, তারপর বললো যে যাবো কোথায় না কেনাকাটা করতে। তো যাই হোক, এইসব ঠান্ডা লড়াই ডান্ডা লড়াইয়ের মধ্যে একটা কথা তো বলতে ভুলেই গেছি, যেটা নিয়ে নিজেই আগের দিন বিস্তর কথা বলেছে, সেটা কি না এই যে আমার চেহারা, তোমরা আমার চেহারা নিয়ে বিশেষ কিছু চিন্তা করো না, বিশেষ আমাকে তোমরা কিছু বলো না, কারণ আমি আমার চেহারা নিয়ে খুব খুশি রয়েছি, আমি চাই না মানে অত রোগা হতেও চাই না। তো সেরকম যদি রোগা হতে না চায়, ও যদি খাবারটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দেয়, তাহলে আবারও আজকে হাতের মধ্যে সেই বিয়ার মগের মধ্যে ও সেই একটা যে হার্বাল বা কোনো একটা কিছু গুঁড়ো খায় পাউডার, সেইটা কিন্তু খেলো আর বললো যে এটার ফ্লেভারটা খুব সুন্দর, ফ্লেভারটা খুব সুন্দর। তাহলে এই যে এবার যখনই এটা দেখবে তখন দর্শকরা এসে বলবে, কমেন্ট করবে যে এই তো তুই বলেছিলি তোর কোনো ব্যাপার না, তোর তুই মোটা হোস তুই রোগা হোস তাতে কোনো যায় আসে না, তুই যেমন তোর চেহারা সেটা নিয়ে তুই খুশি, তাহলে এইগুলো খাচ্ছিস কেন, তাহলে আবার এই ধর এই হেলথ ড্রিঙ্কসগুলো খাচ্ছিস কেন নাকামি করে, এরকমভাবেই লিখবে। আর ও আবারও সেটাকে নিয়ে ভিডিওর মধ্যে বলে লিখে টাইম টাইটেলে চিপকে মানুষকে আর কি ভিউজ কামাবে। এই হচ্ছে ব্যাপার। এক মানে এতদিন তো সন্দীপকে বেচা হলো, সন্দীপের ফুল ফ্যামিলিকে বেচা হলো, এবার বসেছে ওর দর্শকদের বেচতে। দর্শকরা মানে এমন কাজ করবে তো তারপর আবার দর্শকরা যাতে বলবে সেটাকে আবার বলবে যে তোমরা বলেছো, এই নিয়ে ভিডিও করবে। এই হচ্ছে ওর এখন একটা খুব সুন্দর কন্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, ওর তো কন্টেন্টের এত অভাব, হুম মানে ও একেবারে লিটারেলি যাকে বলে চুলের ক্রিয়েটার হয়ে গেছে। বলছে ভিডিওর মধ্যে বিশেষ কোনো নিত্য নতুন ব্যাপার আসছে না, কোনো নতুনত্ব আসছে না, কারণ আমরা এই কজন মুখ, হুম এই কজন আমরা মুখ। তো মানুষ ভাই, ডেলি ব্লগাররা নিত্য নতুন মানে নতুনত্ব আনানোর জন্য নিত্য নতুন লোক কোথা থেকে পারবে পাবে? মানে হাজব্যান্ড তো একটাই, সেই তো হাজব্যান্ড থাকবে, নাকি আজকে আমার এটা হাজব্যান্ড কালকে আমার সেটা হাজব্যান্ড এরকমভাবে দেখাবে? বা আত্মীয় আত্মীয় যদি হয় তাও তো একবার যেই পরিচিত হয়ে গেল মুখটা, তো সে তো পরিচিত হয়েই গেল, সেক্ষেত্রে আবার নতুনত্ব কী হবে? তখন তো আবার নতুন আত্মীয়, আবার নতুন আত্মীয়, আবার নতুন আত্মীয়, এরকম মানুষ পায় নাকি? কন্টেন্ট, ওই যে আবারও বলেছি যে কন্টেন্ট যারা ডেলি ব্লগ দেখে তাদের কন্টেন্ট ওরকমভাবে মুখ দেখিয়ে বা রাস্তা দেখিয়ে তার ওপর ডিপেন্ডেন্ট করে যদি তারা মনে করে যে কন্টেন্ট ক্রিয়েট করবে, তাহলে তাদের দ্বারা জীবনেও হবে না, কারণ তাহলে খাজনার চেয়ে বাজনা বেশি হয়ে যাবে। আজকে একটা ভিডিও ক্রিয়েট করার জন্য বাইরে গেলে একটু তো খরচার ব্যাপার থাকেই, হুম ও যেরকমভাবে যায় এই খাওয়ারে, তারপর হচ্ছে গিয়ে এই টুকটাক কেনা, আর বৌদি গেলে বৌদি তো বাচ্চা মেয়ে, ও তো সবসময় কিছু না কিছু বায়না করে, এবার সেক্ষেত্রে তাকে সবসময় নাও করা যায় না, কারণ দেখতে গেলে তা সেও তো কন্ট্রিবিউট করছে, সেও তো কন্ট্রিবিউট করছে নিজের মানে ওর ওর নিজের ননদের ভিডিওতে। তো তার সে যদি কিছু একটু চায় বা বলে খুব ভাল লাগছে এটা, খুব ভাল লাগছে ওটা, কুড়ি তিরিশ টাকার জিনিস, তো সেখানে তাকে তো দিতেই হয়। তো বাট সেটাও তো একটা ইনভেস্টমেন্ট। তো কত টাকা একটা ভিডিও থেকে ইনকাম হলে তবে গিয়ে রোজ রোজ এগুলো করা সম্ভব, এগুলো করা পসিবল, তাই না? আজকে একটা ফুড ব্লগার যারা নিজের পয়সায় খাচ্ছে, খাবারটা খাচ্ছে, তারপর রিভিউ দিচ্ছে, যদি দেখে সেটা থেকে সেরকম রেসপন্সই পাচ্ছে না, তাহলে এই যে সে টাকাটা বিলটা পেমেন্ট করেছে, তার তো তাহলে সেটা পুরো লস হয়ে গেল, তাই না? তো প্রথম প্রথম যখন মানুষ কোনো চ্যানেল খোলে তখন করতেই হয়, ইনভেস্টমেন্ট করতে হয়, কিন্তু যদি সেটা রিটার্ন না আসে লং টার্মে, তখন কেউ কিন্তু সেই বিজনেসটা, সেই চ্যানেলটা রান করতে পারবে না। এটা সেম ব্লগিংয়ের ক্ষেত্রেও। আজকে ব্লগিং করব বলেই আমি রোজ আমাকে হাজার দু হাজার টাকার যদি বাজার করতে হয়, এবার যাদের সেরকম ক্ষমতা আছে, যাদের ক্ষমতা আছে যে তারা ওটাই করে, তারা ওটাই করে, সে ব্লগ করুক আর না করুক, সে হাজার টাকারই রোজ বাজার করবে, সেক্ষেত্রে তারা দেখাচ্ছে আলাদা। কিন্তু যা যে আর কি এখান থেকে ইনকাম করব চিন্তা করছে, ইনকাম মানে এটাকেই তার সোর্স অফ ইনকাম বানাচ্ছে, আর অন্য কোনো জায়গা নেই, তার ক্ষেত্রে কিন্তু এই যে ইনভেস্টমেন্টগুলো মেহেঙ্গা পড়েঙ্গা, মেহেঙ্গা পড়েঙ্গা মানে লেনেকে দেনে পড় যায়েঙ্গে, আর যেটাকে বলে যে খাজনার চেয়ে বাজনা বেশি, এরকম হয়ে যাবে। তো যাই হোক, টিনের তো আমরা দেখছি ওর ভিউজ প্রচুর পড়ে গেছে, হাজার কিছু বলেও কিন্তু এই যে একটা সেদিন লিখেছিল স্বামীর নাম ধরতে নেই অমঙ্গল হয়, সেটা দেখলাম পঞ্চাশ হাজারও মনে হয় পার করেনি আমি যখন দেখেছি। তো এরকম ওর কিন্তু ভিউজ আর্ধেক হয়ে গেছে, এখন যা ভিউজ হতো তার চেয়ে আর্ধেক হয়ে গেছে, তাহলে ইনকামটাও অর্ধেক হয়ে যাবে, কারণ ভিউজের সাথে সাথেই তো ইনকামটা রিলেটেড। তো যাই হোক, এটা নিয়ে অনেকটাই বললাম। এবার চলে আসি হচ্ছে গিয়ে ওরা বেড়াতে যাবে, গিয়ে কেনাকাটা করবে বললো, আর যাবে কোথায়, ওই একই জায়গা ওদের হাসনাবাদ। কিন্তু দুপুরবেলা একটা সিন দেখলাম যেটা রীতিমতো কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সেরই সমান। কি না, দুপুরবেলা ওর বৌদি আর দাদা ঘরে ছিল, ওর বৌদি কোনো মতে মনে হয় জানলায় একটুখানি বসেছিল, আর ওর দাদা বাইরের থেকে জানলাটা বন্ধ করে দিয়েছে। ওই মানে প্রচণ্ড গরমের মধ্যে বউটাকে বা জানলার মধ্যে আটকে রেখেছে। বউটা বলছে দরজা খোলাই, খোলো খোলো জানলা খোলো। তো টিন সেটা মনে হয় আওয়াজ পেয়েছে, ওর সঙ্গে সঙ্গে ক্যামেরা নিয়ে দেখি কি হয়েছে, ক্যামেরা বন্দি করে বলছে ওই দেখো ওকে না আটকে দিয়েছে, বউকে আটকে দিয়েছে, ও ওখান থেকে চিল্লামিল্লি করছে, বলছে খোল খোল, তো ওখানে গেছে বলে ওকে আটকে দিয়েছে, বেশ হয়েছে বেশ হয়েছে এরকম বললো। তাহলে চিন্তা করে দেখুন আমাদের আমরা এখন যা অবস্থা, একটা মিনিট মানে ফ্যান ছাড়া থাকলে যেন মনে হয় গায়ে চিরবির চিরবির করে গায়ে যেন ফোসকা পড়ে যাচ্ছে। সেখানে ওই মানে গরমের মধ্যে যেখানে বাইরের দিকের ওই জানলায়, সেই জানলার মধ্যে বউটাকে ওরকমভাবে আটকে রাখা, এটা টর্চার না? এটা অসভ্যতামি না? এটা কোনো মজার বিষয়? তো ও মনে হচ্ছিল যথেষ্টই জোরে জোরে চিৎকার করে বলছিল খোলো টোলো, কিন্তু যেহেতু দেখেছে যে ক্যামেরা অন করে দিয়েছে আমার ননদিনী, তো ক্যামেরার মধ্যে তো আমি সেরকমভাবে চিৎকার করতে পারবো না, কারণ আমারও একটা ইমেজের ব্যাপার আছে, আমার কারণ আমিও একটা চ্যানেল চাল তার মধ্যে রয়েছি, এর চ্যানেলেও রয়েছি অ্যাজ আ কর্মচারী হিসাবে, আবার কিন্তু অন্য চ্যানেলেও আমার নিজের চ্যানেলেও সেখানে কিন্তু আমি রয়েছি। তো আমাকে তো আমার ইমেজটা বজায় রেখে তারপর চলতে হবে। কিন্তু চিন্তা করে দেখুন ও দাদাটা কীরকম ধরনের, ওটা দাদা না গাধা? কারণ গাধা কেন বললাম বলুন তো, কারণ তারপরেই ওর বউ যা বলল, মানে খুব ভালো করে বুঝতে পারলাম যে এটা কোনো মানুষ করতে পারে না। ওই দুপুরবেলা গরমের মধ্যে ঘাম হচ্ছে, সেই ঘামগুলো নিয়ে ওর বউয়ের গায়ের মধ্যে মুছছে, আর সেটা ওর বউ বলেছে বলে আর ওখানে সরে গেছে বলে যেই একটু ওই দিকটা গেছে সঙ্গে সঙ্গে ওকে ঢুকিয়ে বন্ধ করে দিয়েছে। তাহলে চিন্তা করে দেখুন, ওর বউ সেটা সুন্দর মিষ্টিভাবে যখন দেখলো ক্যামেরা অন আছে, সুন্দর মিষ্টি মিষ্টি করে বললো যে দেখো না কি করছে, আমার গায়ের মধ্যে ঘামগুলোকে ধরে ধরে মুছছে। মানে ভাবতে পারেন কি লেভেলের নোংরা। আর তারপর ওর দাদাকে যখন দেখালো, ইয়ে বাপরে বাপ কি বলবো, তেল তেলে জলহস্তি নাম দিয়েছে, ঠিক দিয়েছে, তেল তেলে জলহস্তি আরস নাম দিয়েছে, সত্যি তাই। কি বিশ্রী ব্যাপার। তো এইটা ডোমেস্টিক ভায়োলেন্স না? ওর এই যে দাঁত ফাঁকা বুড়ি, তারপর হচ্ছে কি চুনা, হ্যাঁ, এরা বলবে না যে এটা ডোমেস্টিক ভায়োলেন্স হচ্ছে? ওই গরমের মধ্যে মজার জন্য কেউ কাউকে বাইরে কিছুক্ষণের জন্য আটকায়? মজার জন্য কেউ কারোর ফ্যান পর্যন্ত অফ করে দিচ্ছে না এখন যা গরম পড়েছে। সেক্ষেত্রে এটা ওদের কাছে মজা। কি অসভ্যতামি ভাবতে পার, মানে জাস্ট ঘেন্না লাগছিল আমার দেখে, ঘেন্না লাগছিল। তো যাই হোক, তারপর ওরা হচ্ছে গিয়ে কেনাকাটা করবে বললো, তো কেনাকাটা করতে তো যেতেই হবে। তো একটা অটো আসলো, তো না টোটো আসলো, টোটো বললো যে আধ ঘন্টা দেবো, কিন্তু যা কেনাকাটা করার আধ ঘন্টার মধ্যে করে ফিরতে হবে। তো দাদা ভাইয়ের এখন এমন অবস্থা, সে নিজে টোটোটা চালিয়েও যাবে না, নিজে টোটো চালিয়েও যাবে না, নিজেদের টোটো রয়েছে তার সত্ত্বেও ভাড়া করা টোটো চাই। মানে বুঝতে পারছেন যে লাক্সারিটা কোন লেভেলে গিয়ে পৌঁছেছে, যে এখন আমার ভালো লাগছে না টোটো চালাতে, আমি এখন ভাড়া করা টোটোতে বসে মেজাজে যাব। ভাবতে পারেন কোথায় এসে গিয়ে দাঁড়িয়েছে? আরও এরকম হবে, দেখতে থাকবেন শুধু। তো যাই হোক, আমাদের এই চুল ক্রিয়েটার চুলমামুনি সারা দুপুর বসে ওই গরমের মধ্যে চুলে ক্রিম্পিং করলো, কি জন্য? সময় কাটছে না, কি করবে, আর নতুনত্ব আসবে ব্লগের মধ্যে, কি আর নতুনত্ব আসলো? পরে বোঝা গেল কি না রিলস করবে সেই জন্য। আসলে ওই যে আরেকটা চ্যানেল আছে না, যা আর কি যার ভাত কাপড়ের দায়িত্ব নিয়েছে ওই ফোকলা, ফোকলা চোরটার, তো সেই চোরটার চ্যানেলটাও তো একটু চালাতে হবে, সেখান থেকেও যাতে পয়সা আসে। তো সেই জন্য গিয়ে সবাই মিলে ছাদে রিলস করছিল। তো সেখানে ওর মাও রিলস করছিল, তখন বলছিল বাবা কি অবস্থা, হ্যাঁ ওর বাপির নাম ধরে বলছে, হুম মানে আউশক্তির বউয়ের কি অবস্থা, হুম এখন ইয়ে করছে, রিলস করছে। তাহলে সত্যি ওর বাবা ওর মাকে বেঁচে খাচ্ছে না? মাকে তো ছাড়ো, বউকেও বৌমাকেও বেঁচে খাচ্ছে। সন্দীপ যদি, সন্দীপের ফ্যামিলি যদি ওকে বেঁচে খেয়ে থাকে, তাহলে তো ওর বাপিও ওর মাকে, ওর বৌদিকে, ওর ঠাম্মিকে, সবাইকে বেঁচে বেঁচে খাচ্ছে। ঠাম্মিকে একটু নাচাতেই হচ্ছে, হুম নাচছে, আর সে নাচাচ্ছে, কিন্তু তার যে মানে বেঁচে থাকার মেন রসদটা একটু টিভি, সেটাও টাইম টু টাইম রিচার্জ করে না। এমন বৌমার সাথে ভালো সম্পর্ক, সেটা তো বুঝলাম। শুনলাম যে মা মা ফোন করছে ছেলেকে যে টিভিতে রিচার্জ নেই, টিভি রিচার্জ করা হয়নি, রিচার্জ করে দে। বুঝতে পারছেন যে বৌমা আর শাশুড়ির কত মিষ্টি মধুর সম্পর্ক, এই হচ্ছে আসল ব্যাপার। তো যাই হোক, ওরা গেল যখন কেনাকাটা করে কি কিনলো সেগুলো কিন্তু দেখালো না, শুধু ওই যেটা আর কি ওই রডে বসিয়ে বেল বাজাবোর কাছ থেকে যেগুলো কিনেছিল ঠাম্মির জন্য, ব্লাউজ আর ওর জন্য কুর্তি, একই কুর্তি একই জিনিস, দুটো দুরকম কালার, কোনো মানে হয়? কোনো মানে হয় না। মানে এগুলো করে তারাই আর কি, মানে যাদের পয়সা চুলকায় তারাই এই ধরনের করে, এই জিনিসটা করে। হুম, মানে একই জিনিস একই সবই, শুধু দুটো দুরকম কালার, মানে কালারে আমি কিনলাম কেন? সম্পূর্ণ দুটো অন্যরকম ডিজাইন মানুষ কিনতে পারে, সেটাই কেনা উচিত। কি যে বোকা বোকা ভগবান জানে। তো যাই হোক, ওই সারাক্ষণ হেলে দুলে হেলে দুলে সবাই মিলে রিলস করলো, ওটাই আসল ব্যাপার ছিল। তো এই হচ্ছে বিষয় যে নিজেরা করলে কিছুই না। তো যাই হোক, যখন ওর ওরা যখন যাচ্ছিল ওই কেনাকাটা করতে, তখন দেখছিলাম যে বলছিল, যখন যাচ্ছিল তখন দেখলাম ওই আমি ভাবছিলাম যে পায়েলের সিনটা কখন আসবে, তো দেখলাম ওই যখন যাচ্ছিল তার আগে বউকে বৌদিকে বললো যে তোমার পায়েলটা নিয়েছো তো? বললো হ্যাঁ নিয়েছি। তো বললো ওটা ঠিক করাতে হবে। তো ওর দাদাকে দেখাচ্ছিল, দাদা তখন বলছিল এই পায়েলের মধ্যে ডায়মন্ড বসাবো, ডায়মন্ড বসাবো, ডায়মন্ড, হুম, মানে বউয়ের পায়ে ডায়মন্ড পরাবে, ভাবতে পারছেন? বাহ, ভালো ভালো, নিজের বউয়ের জন্য এটুকু মানুষের রাখা ভালো। তাও তো ওর ইচ্ছা আছে, যার ইচ্ছা আছে তার ঠিক উপায় হবে, কিন্তু এই ফোকলা ওর তো কোনো ইচ্ছা নেই, কোনো কিছুই ইচ্ছা নেই। হুম, সবচেয়ে বড় কথা, একটা মানুষ একজন মানুষকে যেটা দিতে পারে ভালোবেসে, সেটা কি সম্মান। সেটা এমন আমি কাজ করব না যার জন্য আমি যাকে ভালোবাসি তার মান সম্মান নিয়ে টানাটানি হয়, কিন্তু এ আগেই এ আগেই গিয়ে মানে ডিভোর্স হলো না কিছু হলো না, আগেই যা যা করে রেখেছে তাতে কেউ সম্মান দেবে ওকে? কেউ দেবে? দেবে না, কারণ ও তো অন্যের বউ, ও তো খাতায় কলমে অন্যের বউ, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। যদি সত্যি ভালোবাসতো তাহলে আগে সময় দিত, আগে সময় দিত, আগে ধৈর্যশীল হতো, ধৈর্য ধরে অপেক্ষা করতো, বাট না, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা এখন আপাতত এইটুকুই রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.